প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ সোমবার ৯ ডিসেম্বর ২০২৪, ২৪ অগ্রহায়ণ ১৪৩১, ৬ জমাদিউস সানি ১৪৪৬। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দেখছেন দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম। ১২ দিনের ঝড়ে বাশারের পতন, মস্কোয় আশ্রয়, রাজনৈতিক পট পরিবর্তন, সিরিয়া পরিস্থিতি। ভারতকে হারিয়ে আবারও এশিয়া জয় বাংলাদেশের। বিএনপির তিন সংগঠন পদযাত্রা ও স্মারকলিপি, অপপ্রচার বন্ধে ভারত সরকারকে ব্যবস্থা নেওয়ার আহ্বান। দৈনিক সমকাল, সমকালের প্রধান শিরোনাম। কর্মকর্তাদের কারসাজিতে পেঁয়াজ চাষে সর্বনাশ। পালালেন আসাদ, উল্লাস সিরিয়ার রাস্তায় রাস্তায়। ভারতকে গুঁড়িয়ে আবারও এশিয়ার সেরা বাংলাদেশ। অবৈধ বিদেশিদের বিরুদ্ধে হঠাৎ কঠোর সরকার। নয়াদিগন্ত। আসাদ শাসনের অবসান, অবশেষে পালালেন সিরিয়ার এক নায়ক বাশার। ভারতকে উড়িয়ে এশিয়া কাপের শিরোপা অক্ষুণ্ণ বাংলাদেশের। বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিবদের বৈঠক আজ, উত্তেজনা প্রশমনে আশা। প্রধান উপদেষ্টার প্রেস উইং ব্রিফিং, হাসিনাকে দেশে এনে আইনের সম্মুখীন করবে সরকার। রংপুরে কর্মশালায় তারেক রহমান, আন্দোলনে সব দল নিয়ে সরকার গঠন করতে চাই। আজকের পত্রিকা। আরেক স্বৈরশাসকের পলায়ন, সিরিয়ায় বাশার সরকারের পতন, দেশ ছেড়ে পালিয়েছেন প্রেসিডেন্ট বাশার, গন্তব্য অজানা, বাবা ছেলে ৫৩ বছরের স্বৈরশাসনের অবসান, সামনে এগিয়ে যাওয়ার প্রত্যয় বিদ্রোহী নেতা জোলানির। ইরানসহ প্রতিবেশীরা সতর্ক, স্বাগত জানিয়েছেন পশ্চিমাদের একাংশ। বাশারের পতনে মধ্যপ্রাচ্যে বদলে যাবে ক্ষমতার ছক। শিরোপা এবার ভারতকে হারিয়ে। সময়ের আলো। অর্ধশতাব্দীর পরিবারতন্ত্রের অবসান, মধ্যপ্রাচ্য ক্ষমতার মানচিত্রে বদল। পালালেন আরেক স্বৈরাচার, পরিবারসহ রাশিয়ায় আশ্রয় নিলেন বাশার। বিদ্রোহীদের দখলে সিরিয়া, মানবিক দিক বিবেচনা করে রাজনৈতিক আশ্রয় দিয়েছে মস্কো।
দেশে ৫০,০০০-এরও বেশি অবৈধ বিদেশির অর্ধেকই ভারতের। আইনি পদক্ষেপ নিতে যাচ্ছে সরকার। বিদেশি নাগরিকদের অবিলম্বে প্রয়োজনীয় কাগজপত্র বৈধতা অর্জনের আহ্বান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। দেশে ফিরতে পারেননি অধিকাংশ স্বৈরশাসক। বিএনপির তিন সংগঠনের পদযাত্রায় বক্তারা, ভারতের সঙ্গে কেউ নেই। ভারত বধে মুকুট অক্ষুণ্ণ। The Daily Star. Assad flees to Moscow as rebel take Damascus. Young Tigers extend Asian dominance. Principles of justice, fairness destroyed. The New Age, Debate Trap Fair mounts over mega project. Syrians celebrate as Assad flees. Bangladesh beat India to retain Under-19 Asia Cup title. Daily Observer. Tigers retains Under-19 Asia Cup title beating India. The Financial Express. The Daily Messenger. Syrian ex-president Al-Assad overthrow.
Bashar আল আসাদের নিউজ আজকেও করছি আপডেটটা।
যায় যায় দিন স্বৈরশাসক আসাদের পতন, সিরিয়ায় নতুন যুগের সূচনা। ভারতকে কাঁদিয়ে আবারও এশিয়ার সেরা বাংলাদেশ, অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপ। খবরের কাগজ, স্বৈরশাসক আসাদের পলায়ন, পরিবার রাশিয়ায় রাজনৈতিক আশ্রয়ে।
বঙ্গবন্ধু সাইদুলের কাছে নিয়ে যাবে মনেই নেই রে।
প্রতিদিনের বাংলাদেশ, ক্ষমতা ছেড়ে পালালেন বাশার।
আপনার না কত বই
দেশ ছেড়ে পালিয়েছেন বাশার আল আসাদ। সিরিয়ায় ৫ দশকের স্বৈরশাসনের অবসান, তিন দেশের ভিসা পেলেন খালেদা জিয়া।
ব্যতিক্রম জানি সমস্যা হইলো অর্ধেক কালকে টাচই করতে পারবো না।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
আমার এই একদিকে।